আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গরুর ছোটোখাটো সমস্যা নিয়ে এবং যত্ন, আসলে কি কি যত্ন করা লাগে, কি কি পরিচর্যা করা লাগে, কি কি জিনিস টেক কেয়ার করা লাগে। গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যদিও ভিডিওটা অনেক লম্বা হবে, তারপরেও চেষ্টা করব যতটুকু শর্ট করা যায়। আশা করি সবাই ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা না দেখলে আসলে বিস্তারিত বোঝা যাবে না। তো দেখেন, একটা খামারের পরিচর্যা শুধু হচ্ছে হলো সঠিক খাদ্য, দানাদার, বাসস্থান এগুলো দিলেই হয় না, এগুলোর যত্ন আছে। যত্নে রত্ন মেলে, এই কথাটা আমি বারবারই বলি। তো এবারও তার ভিন্ন না। দেখেন, একটা খামারে একটা গরুর হচ্ছে হলো পেটে কৃমি হওয়া, পেট খারাপ হওয়া, পেট ফাঁপা, হচ্ছে হলো পায়খানার সমস্যা, অনেক কিছু সমস্যা হয়। এর মধ্যে খুঁটিনাটি কোনো কিছু মানে খুঁটিনাটি যে সমস্যাগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার উপরেই অনেক কিছু নির্ভর করে। তো বেসিক্যালি একটা খামারে হচ্ছিল আপনার খাবার পাত্রগুলা, ফ্লোর, তারপর আশেপাশের আগাছা, সব কিছু হচ্ছে হলো পরিষ্কার পরিচ্ছন্নতার বিশাল একটা দরকার। তো আপনার এই ছোটোখাটো পরিচর্যাগুলো দেখা যায় যে অনেক বড় বড় সমস্যার থেকে আপনার হচ্ছিল সমাধান পাওয়ার হচ্ছিল ওয়ে। তো আপনি হয়তো অনেক সময় ছোটোখাটো জিনিসগুলো হচ্ছিল আপনার হচ্ছিল মানে মাথাতে আসে না যে হয়তো এই ছোটোখাটো এটা কি হবে। আসলে ছোট ছোট সমস্যার থেকেই কিন্তু বড় সমস্যার সৃষ্টি হয়। মূলত গরুগুলোর হচ্ছিল পেট খারাপ বা অতিরিক্ত কৃমির আক্রমণ হয় হচ্ছিল পরিষ্কার পরিচ্ছন্ন মানে খাবারের পাত্র পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখার কারণে। তো দেখেন, রমজান মাস, যদিও আমরা রোজা আছি, তারপরেও ধরেন যে খামারের কাজে আমাদের কোনো প্রকার কোনো অলসতা কাজ করে না। একটাই টার্গেট, এটা করতে হবে। আল্লাহর রহমতে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। তো দেখেন, আমরা খামারগুলো আসলে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার উপর হচ্ছে হলো অগ্রাধিকার সবচেয়ে বেশি। মানে ওই যে বলে না যে প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে বলে না যে জিরো টলারেন্স নীতি, এরকম একটা বলে। তা আমাদের খামারে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে জিরো টলারেন্স, এখানে কোনো ছাড় নাই। কাজ একটা হচ্ছে না, ওটা ধরেন যে সবাই মিলে হয়তো পরে করবো, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে কোনো ছাড় নাই। আমার ক্ষেত্রেই হোক, যার ক্ষেত্রে যারা কাজ করে তাদের ক্ষেত্রে হোক, প্রত্যেকটা লোকেরই আমার খামারের সাথে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত আছে, প্রত্যেকটা লোকেরই একটা কথা হচ্ছিল মাথায় দেওয়া আছে যে আগে পরিষ্কার পরিচ্ছন্ন, পরে হচ্ছিল বাকি কাজ।
তো আসলেই দেখেন যে আমরা হচ্ছে হলো সবসময় চেষ্টা করি হচ্ছে হলো গরু পরিষ্কার পরিচ্ছন্নতার উপর আমাদের বাড়তি একটা নজর থাকে। যেমন আপনি আজকের একটা দিন ধরেন যে আমাদের শেড তো দুটা, দুটা শেডের মধ্যে এখন যে শেডটার কাজ করতেছি এটারই ব্লক হচ্ছে হলো আপনার ছয়টা। তো এই ছয়টা ব্লক তো আর একদিনে মনে করেন যে কাজ করা সম্ভব হয় না। আমরা হচ্ছে হলো কাজ ভাগ করে নেই যে আজকে হয়তো এই দুইটা, কাল এই দুইটা, পরশু এই দুইটা, মানে পর্যায়ক্রমে। আর আরেকটা শেড আছে, ওই শেডের ব্লক হচ্ছিল আপনার হচ্ছিল মূল ব্লক যদি ধরি ওটারও ছয়টা ব্লক, কিন্তু ওটা হচ্ছিল দুই ফেজ, ডাবল ফেজ। এটা হলো সিঙ্গেল ফেজ, ওটা হলো ডাবল ফেজ। তো ডাবল ফেজে ধরলে ওটা আরও হচ্ছে আরও হচ্ছিল মনে করেন যে আমরা হচ্ছিল ওই শেডটার হচ্ছিল ডাবল ফেজে, ওটারও ভিডিও আপনাদের দেবো। ওটা ডাবল ফেজে আমরা হচ্ছিল দুই দিন কাজ করি ওই শেডে, মানে টেপ পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে, মানে এক সাইড আজকে আর এক সাইড কালকে। আর এই সাইডটা হচ্ছিল দুটা করে ব্লক ভাগ করে নেওয়া আছে, আজকে এই দুই ব্লক, কালকে ওই দুই ব্লক, পরশু ওই দুই ব্লক, এরকম করে। তো দেখেন আমাদের শেডের পরিষ্কার পরিচ্ছন্নতা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাগুলো করি। আজকে শুধুমাত্র কাজ ছিল হলো চারি, মানে যার ভিতরে গরু খাইতে দিই, দানাদার এবং কাঁচা ঘাস বা খড় যেটাই খাইতে দিই, সেই জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্নতা। তো সেই জিনিসটা আজকে হচ্ছিল এত মানে মানে এত পরিমাণ ময়লা হয়ে গেছিলো। আর আমাদের এখানে পানির সমস্যাটা বেশি, আমাদের পানিতে প্রচুর পরিমাণ আয়রন আছে, যার কারণে লালচে দাগ এটা অটোমেটিক হয়ে যায়। কিন্তু তারপরে লালচে দাগ তো মেন সমস্যা না, সমস্যা চারির মধ্যে দানাদার দিলে, কাঁচা ঘাস দিলে এই জিনিসটা একদম কালো আবরণের মতো পড়ে। আর যার কারণে এটাতে কিমরির এমন প্রভাব পড়ে, এটা পরিষ্কার না করলে বুদ্ধি নেই। অনেক খামারে আমি গেছি, দেখা গেছে যে চারির গন্ধেই ওখানে থাকা যায় না। তো আসলে মূল মূলত হচ্ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ। আর তারপরে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে ছোট ছোট সমস্যাগুলো যদি সমাধান করতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার অনেক বড় বিপদ থেকে আপনাকে রক্ষা করছে। তো ওই জন্যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা, গরুর খাবার পাত্র, গরু যে জায়গায় শোয় সেই জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আর ডেইরি খামারের ক্ষেত্রে তো এমনিতেই ফ্লোরে জিরো টলারেন্স নীতি, কারণ একটা ফ্লোরের যত পরিষ্কার থাকবে গরুর তো তত সমস্যার সমাধান। তো এই ক্ষেত্রে ফ্লোরের সাথে সাথে গাভী বলেন আর ফ্যাটেনিং বলেন, যেদিকেই বলেন, খাবার যে পাত্রে খাবার দেন সেই জায়গার জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি একটা জিনিস। তো পরিষ্কার পরিচ্ছন্নতার বাইরে কোনো কিছু নেই, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা করতেই হবে, এখানে কোনো মানে আপদ চলবে না। এই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা যত করবেন তত ভালো ফল পাবেন, এটাই বাস্তব।
পরিষ্কার পরিচ্ছন্নতা না করলে এটা দেখবেন যে আপনার অনেক টাকা ডাক্তারে দিতে হবে। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি নতুন মানে চ্যানেল ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছি, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সিয়াম সাধনার মধ্যে থাকবেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবেন। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।